দেখি ক্যামেরার দিকে দেখো, দেখছো পাকা ঘাট।
I I মানে চলে সাইকেল সাই।
হুম, করো, কি বললে? চাপো চাপো, হ্যাঁ চাপো চাপো না, গরম। আসো আসো আসো, তাহলে চলে আসো। হয়েছে, দেখো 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 দেখো। কি নাম তোমার?
আন্না মাহমুদ মাহাদ।
মাহাদি। ভালো আছো?
আচ্ছা।
রোজা রেখেছো? রোজা রেখেছো? খিদে লাগছে না?
না।
আচ্ছা। হ্যাঁ, কি করো তোমরা? আম খুঁজো? আম এগুলো খাবা? হুম।
মাম নাম।
কত ডুবে আচ্ছা কিছু আনি নাই যে হাতে। হ্যাঁ কি আনতা কই এদের বাড়িতে গেলে কিছু লাগবে না?
গ্রামে যে সুন্দর সুন্দর পুকুর দেখা যাচ্ছে না? তোমরা কি মাদ্রাসা থেকে আসতেছো? আল্লাহ কি সুন্দর পরীর মতো লাগছে এটাকে।
ও যায় মেয়ের কাছে যায়, দেখা শিখে তার সাথে।
এখন কে কে আছেন আপনারা এখানে?
আমরা দোনো ভাই আর কি।
এই টিউবওয়েল আর একটা আছে,
হান্নান ভাই কোথায়?
ওটা আমার এটা আর কি।
দেখছো?
তো আমরা বিল্ডিং টিল্ডিং করি না আর কি, আমরা বিল্ডিং করলাম না, আমরা আমরা একবারে ব্যাগের আগে করেন না
হ্যাঁ হ্যাঁ, উঠবা, উঠো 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 উঠো।
ওনার মেয়ে তো মনে হয় আমেরিকায় পড়তে গেছে, চলে গেছে।
বিল্ডিং।
আহ আহ চাপো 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 চাপো।
ছেলে মেয়ে আছে, এরাও তো আছিল, এরা যাই এই দুজন একবার যাই নিজের আপ ডাউন দুই বছর দুই বছর করে চাই যাই মনে আবার যাই।
হুম হুম, আরেকটা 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 বার। আ এদিকে তাকাও, এই করো।
আমার ছেলে একটা ওখানে গেছে, আজ অনেক আগে বিয়ে করে দিছে, আর একটা
এগুলো পাবা না তো টাউনে, এগুলো পাবা? ছাড়ো। হ্যাঁ, দুজনে মিলে এই যে পানি ফেলতেছে, এই যে এই যে চেপে পানি বের করছে। হ্যাঁ, এই হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না।
আর এটা কার? ওটা তো ইয়ের, ওই যে বেল বেল। এটা কার? এটা এটা আলাউদ্দিন।
হুম,
বিলি বিলি বাচ্চা বেটা।
কাটা
কাঁঠাল
কাঁচাল
কাঁঠাল এখানেও একটা ধরছে, তাই না? ও
আসসালামু আলাইকুম মামি।
কোথায় দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি
ওই যে দেখো কাঁঠাল। গ্রামে আসলে আসলে সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, তাই না? কি সুন্দর
এই এদিকে আসো, মামি তো দেখি
দেখো, হ্যাঁ দেখেছো?
করে নাই যে করতে পারবে না।
চিকেন
এমনি ফেসবুকে দেখি আমার ছবি টবি মাঝে মাঝে লাইক টেক দেয়।
হ্যাঁ, এই যে, এই দেখেছো দেখেছো?
ফেসবুকে মাঝে মাঝে লাইক
ধরবা? যাও ধরো,
মেয়ে কই
ধরো না ধরো না, কি সুন্দর, ধরো না।
মনিকা মনিকা না মানো নানি মনিকার কথা।
মনে আমার খারাপ নাই।
Bye bye. Bye bye.
হুম,
তো তার
ছবি উঠাইতে বলা বলতেছো তো, এই জন্যই তো।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
ও বা কি সুন্দর প্লেস না?
বাবা তুমি
সুন্দর না? এদিকে তাকাতে হবে। ও
তুমি বড়।
কাউ গাছ ওই গোল্লা গোল্লা হাতা, ওই গোল্লা গোল্লা হাতা, এগুলো গোল্লা গোল্লা হাতা, এই গা কাউ গাছ, এদিকে কাউ গাছ।
ও
তো ইয়ে না আসল কোন মোড়া, বুঝছেন? ইয়ে না আসল কোন মোড়া, তা তার আইলে তা হাড়ি হাড়ি খাইতো।
আচ্ছা আচ্ছা,
তো ইয়ে না বিড়ি কি চাইতে গেছে গ্যাস চাইতে যে মিষ্টি আছে।
হ্যাঁ, এটাও তো কাউ গাছ মনে হয় না?
না না, এটা ইয়ে গাছ, গাব গাছ, এগু কাউ গাছ, এই যে ইগে কাউ গাছ, ইগে কাউ ওই গিয়া কাউ
এটা না, সে আমাকে প্রায় বলে যে কাউ গাছ, কাউ গাছ, বাঁশ বাগান বলে যে এটা নানির বাঁশ বাগান ছিল।
এই তো এই নানির বাস বাগান, এই তো বাবা শুনে দৌড়ি আর ওরি হারামুলো কাঁদি চলে গেছে, এত গেলে কথা না কইস।
ও ও এই নানি নাকি বাঁশ বিক্রি করতো।
আয় আয় বাস বাস বেচতো, মামি বেচতো নেন, মামিও বেচতো।
হ্যাঁ
আর মামি রে দুনিয়াতে চলে গেছে রে মামি রে। এই তুই এনে এই বাগলাম পেড হয়েছে মামি গে মনিজার মনিজার মাগো বুঝছুন, ওই হেতা গো বিল্লি গেলে হেতা গো হেতা এই বাগ হয়েছে তোর না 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 ওর গো বাগ, ওই এই বাগ হয়েছে ও বাসু পাই গে বাগ, ও এই বাগ হয়েছে আর মামি ওড়ি গে বাগ, এর চার গিরি চারটু
হ্যাঁ হ্যাঁ। ও ও
তোমার মায়ের ছবি করিল কাউ গেছে রে বাবা, এই কাউ গাছ, এই একটা কাউ গাছ, এই একটা কাউ গাছ, ওই একটা কাউ গাছ, এ এ দূরে দূরে গোলা গোলা ধরে হোলা ওই।
এই যে কাউ গাছ, তোর আব্বু বলে যে কাউ খাইছে, কাউ পেরে খাইছে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
খালা তো মারা গেছে।
কলা মাশাল্লাহ করে দেখো,
মানে আপনাদের সাথে।
এই যে দেখো করলা, দেখছো?
মো মো মো।
হ্যাঁ এই যে দেখো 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 কি সুন্দর,
তোমার কোনটা? এই যে মসজিদ মসজিদ এটাও আছে না? এর কারণে
দেখো কি সুন্দর সুন্দর। এগুলো নাকি সরকারে বীজ দিছে এরা, না সরকারে নাকি এবার বীজ দিছে ওদেরকে এগুলা।
এগুলো বললে এরা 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 বুঝতে এরা আবার রাগ করবে।
দেখো এখানে একটা মহিষ উঠছে।
চলো আসো।
এটা
আঙ্কেল দাঁড়াও, চলে যাচ্ছ কেন?
আসো আসো আসো।
আমরা গ্রামের গলি গলি ঘুরে আসলাম। এ হলো বড় খাল ছিল নাকি, এখানে দিয়ে স্টিমার যেত, বিভিন্ন পণ্য নিয়ে যেত এই যে এই খালটা দিয়ে। এখন ব্রিজ করে, একটু পর পর ব্রিজ করে এই খালের উপর দেখুন অবৈধ বাড়ি করছে বা দোকান করতেছে খালের খাল দখল করে। এগুলো যদি সুনজরে আসে সরকারের, আসলেই ভালো হবে, খালটা বাঁচানো যাবে। এটা কিন্তু অনেক বড় খাল, দেখুন অনেক বড় খাল। এটা দিয়ে আগে জিনিসপত্র আনা নেওয়া করতো বড় বড় লঞ্চ এবং নৌকাতে করে। এখন সেই খাল মরে যাচ্ছে এসব অবৈধ স্থাপনার কারণে। দেখুন, এটা যথাযথ কর্তৃপক্ষের নজরে আনা উচিত বলে আমি মনে করি, এই জন্য আমি ভিডিওটা করেছি। গ্রামেগঞ্জ আর গ্রামগঞ্জ নাই, সব গাড়ি আর গাড়ি। এখানে একটা লাউ দেখলাম, এই যে একটা লাউ দেখেছি, এই যে কত বড় একটা লাউ, অনেক বড় একটা লাউ। অবৈধ স্থাপনা নদী ইয়া খালের উপর। এই যে দেখুন নৌকা, বর্ষাকালের নৌকা, অবৈধ স্থাপনা। এই যে আরেকটা করে রেখেছে, দেখুন গরুর খামার করেছে, যে খালের উপর গরুর খামার করেছে, অবৈধ স্থাপনা করেছে খাল দখল করে। প্লিজ এগুলো কর্তৃপক্ষের নজরে আসা উচিত বলে আমি মনে করি। সব খাল ধ্বংস হয়ে যাচ্ছে, সব খাল নষ্ট হয়ে যাচ্ছে পানি যাওয়ার, বর্ষাকালে পানি যাওয়ার বা সুন্দর থাকার। এই তাল গাছ, আমার শ্বশুরের তাল গাছ, এগুলো সব দেখেন কত বড় খাল ভরাট হয়ে যাচ্ছে। ওই যে বেল জাল ফেলছে মাছ ধরার জন্য খাল থেকে।
তুই যাইতেছি।
হ্যাঁ, এই এই ঝর্ণা ওই সাইডে না, ওইদিকে না, বাড়ি। আম্মু আম্মু এমন চিল্লানোর চিল্লাবো।
এলোমেলো পথ ধরে হেঁটেছি।
হ্যাঁ, ফেলাই যাবো।
হাঁটতেছিলাম।